নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো একাদশীর সবজি, আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আর এভাবে আপনারা সবজি তৈরি করে তুলসী পাতা সহযোগে গোবিন্দকে নিবেদন করে সেই প্রসাদ কিন্তু গ্রহণ করতে পারেন। দেখুন, আমি রান্না করার জন্য এখানে পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেগুলোকে এরকম একটু মোটা করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি, আর এখানে বাঁধাকপি, বিনস আর ফুলকপিটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। সবজি রান্না করার জন্য আরও যা যা লাগবে তার মধ্যে রয়েছে চিনে বাদাম আর নারকেল কোড়া। এখানে আমি দুশো গ্রাম বড় সাইজের যে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি দু তিন ঘন্টা আগে। দেখুন, সাবুদানাটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। এবার রান্না করতে চলে এলাম। আমি কুকারে রান্নাটা করব, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও রান্নাটা করতে পারেন। কুকারে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কুকার বেশ ভালো করে গরম করে নিয়ে আমি এক টেবিল স্পুন পরিমাণ সানফ্লাওয়ার তেল দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু সানফ্লাওয়ার তেলে ব্যবহার করতে হবে, সর্ষের তেল কিন্তু ব্যবহার করা চলবে না। তেল গরম করে নিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এতে আমি চিনে বাদাম আর নারকেল কোড়াটা দিয়ে দেব। এবার তেলের মধ্যে সব কিছুকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। বাদামটা লাল হয়ে আসা অবধি ভাজতে হবে। এভাবে কিন্তু আপনারা সবজি রান্না করে যে কোনো উপোসের দিন বা যে কোনো ব্রতের দিন আপনারা কিন্তু নিজেরাও খেতে পারেন কিংবা প্রসাদ হিসেবে গোবিন্দকেও নিবেদন করতে পারেন। দেখুন, আমার চিনেবাদাম কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সমস্ত সবজি কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। কড়াইতে রান্না করলেও আপনারা একই প্রসেসে রান্না করবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেব সন্দেক লবণ। আমি পরিমাণ মতো দিয়েছি, প্রয়োজনে আরও খানিকটা পরে আমি ব্যবহার করব। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে, সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন, কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি চিড়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে কম বেশি করে নিতে পারেন। সবজিটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর এতে আমি দিয়ে দেব সাবুদানাগুলো। অবশ্যই জল ঝরিয়ে তারপর দিতে হবে।
এবার নেড়ে চেড়ে সবজির সঙ্গে সাবুদানাকে একটু ভেজে নিতে হবে। মিনিট দু তিনেক সময় ধরে ভেজে নিলেই কিন্তু হবে। সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি সবজিটা একটু মাখো মাখোভাবে তৈরি করব। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা কম বেশি করে নিতে পারেন। সম্পূর্ণ সবজিটা ডুবে যাবে এরকম পরিমাণে জল দিয়ে নিলেই কিন্তু হবে। যেহেতু সাবুদানাটা ভেজানোই রয়েছে আর সবজি সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগবে না। এবার এতে আমি দিয়ে দেব আরও খানিকটা পরিমাণ সন্দেক লবণ আর দিয়ে দেব চিনি। এভাবে চিনি দিলে কিন্তু খুব সুন্দর স্বাদের ব্যালেন্স হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। তারপর একটা সিটি দিয়ে নেব। একটার বেশি দুটো সিটি কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, এতে করে কিন্তু সবজিগুলো একদম গলে যাবে। সিটি আমার দেওয়া হয়ে গেল। এবার আমি দেখুন স্টিমটাকে কিন্তু বার করে দেব। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই করে খেয়াল রাখতে হবে যদি কুকারে আপনারা এই সবজিটা তৈরি করেন। সিটি যদি থাকে তাহলে কিন্তু সবজিটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই করে এর স্টিমটাকে রিমুভ করে বা বের করে দিতে হবে। দেখুন ঢাকাটা খুলে নিয়ে সবজিটা কিন্তু আমার একদম রেডি। এখন অনেকটাই ঝোল ঝোল লাগছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। এভাবে সবজি রান্না করে আপনারা যে কোনো উপোসের দিন গোবিন্দকে নিবেদন করে নিজেরাও খেতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।